Liton ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি।
লিটন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E first colony, Mirpur Mazar road, Dhaka 1216। গুগলে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে আমাদের শোরুমটা পাবেন। আজকে একটা স্পেশাল গাড়ি দেখাবো, কারণ হচ্ছে এই গাড়িটা হচ্ছে টয়োটা করোলা, আর এটা স্পেশাল একটা গাড়ি, কারণ এই গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটা নাই। করোলা গাড়ি যারা মানে অ্যাভেলেবল টাইম দেখেন, তারা এই গাড়িটা দেখলে তাদের করোলার ধারণা চেঞ্জ হবে যে এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের করোলা কিভাবে হয়। আর এই গাড়িটা হচ্ছে লিমিটেড ভার্সনের AC touch, soft touch AC, G Corolla same fitting same version হচ্ছে এই গাড়িটা। 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন করা। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এই যে চেসিস নাম্বারটা অরিজিনাল টু হোল ড্রাইভ, হ্যাঁ যা আছে দেখেন, এই যে চেসিস মার্সেল যা আছে 1 ইঞ্চি খোলা কাটারে original get up, original colour, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন। জি, সব কিছু একদম অরিজিনাল অবস্থায় আছে।
ইঞ্জিনটাও গাড়ির সাথে অরিজিনাল আছে।
Toyota X Corolla.
X Corolla 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন করা, চারটা টায়ার নতুন। দেখেন অ্যালো রিমগুলো কিন্তু অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ, এবং এই নিকেল ক্যাচিংটাও একেবারে মানে কোনোটাই নতুন কিছু লাগানো নাই, সব কিছু অরিজিনাল আছে।
Okay
গ্লাস দেখেন, সবকটা গ্লাসই, যে টয়োটার লোগো, এই যে হিটপ্রুফ সেন্সার, বিআরটির স্টিকার, সব বডিগুলো একেবারে ফ্রেশ, একটু একটা দাগও নাই।
ওকে, বডি।
এবং হ্যান্ডেলটা নিকেল সলিড বারের নিকেল বার দেখেন, এটা কিন্তু জি করোলাতে সেম ফিটিংস। এবং টয়োটার অরিজিনাল যে গাড়ির সাথে যে রেনশিট, সেই রেনশিটটা কিন্তু গাড়ির সাথে এটা অরিজিনাল জাপানিজ।
জি
ভিতরটা দেখেন বিস্কিট কালার, এবং এসিটা কিন্তু soft touch, DVD, back camera, navigation system same G Corolla. জি করোলার সাথে এটার সাথে কোনো ডিফারেন্স নাই, শুধুমাত্র পিছনের একটা হ্যান্ডরেস্ট থাকে জি করোলাতে, এটাতে দেওয়া হয়নি, কারণ এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি।
জি,
চারটা টায়ার নতুন, দেখেন
এটা হচ্ছে পিছনের বাম পাশের ডোর।
পিছনের বাম পাশের ডোর, পিছনে এখানে একটা হ্যান্ডরেস্ট থাকলে এটা জি করোলা, জি করোলাতে শুধু এখানে একটা হ্যান্ডরেস্ট থাকে, এছাড়া অন্য কোনো ডিফারেন্স কিন্তু এই গাড়ির সাথে নাই, সব অরিজিনাল। আমি তো বাবু ব্যাকডালারাও তুলে দেখাবো এই গাড়িটার। এত সুন্দর গাড়ি, একেবারে চারটি কর্নার যদি গাড়ির অরিজিনাল থাকে, ওই গাড়িটাতে অরিজিনাল বলতে কোনো দ্বিধা নাই, কারণ 1 ইঞ্চিও খোলা কাটা নাই। দেখেন এই কর্নারটা দেখেন, হ্যাঁ চারটা পার্টই আমরা দেখি সবসময়।
জি,
এই যে দেখেন এই কর্নারটা দেখেন, এই বিস্কিটটা পর্যন্ত অরিজিনালের। এই যে লকটা এখানেও একটু যে চাপ খাওয়া তা খায় নাই, যে কারণে এখানে একটা হ্যামারিং করা হয় নাই।
এটা হচ্ছে সিএনজি, নতুন সিলিন্ডার। আর এই যে দেখেন ভিতরটা, চেসিসটা, এই যে জাপানিজ স্টিকারটা পর্যন্ত এখনো অরিজিনাল আছে।
চেসিস।
এই স্পেয়ার টুলসটা রাখার যে রাবারটা সেটাও অরিজিনাল আছে গাড়ির সাথে।
ওকে,
100% অরিজিনাল গেটআপের গাড়ি, প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে বাবা ভাই।
ডান পাশে বডি ভাই?
বাম পাশে ডান পাশে দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন, প্রত্যেকটা পার্ট দেখেন, একেবারে ফ্রেশ এবং অরিজিনাল দেখেন। এবং ডোরের সাথে করোলা লেখা সহ নিকেল ক্যাচিং সহ পেয়ে যাবেন গাড়ির সাথে।
ওকে, beige interior, ceiling ভাই?
Beige interior, সিলিংটা একদম ফ্রেশ। এই গাড়িটা একদম 100% ফ্যামিলি ইউজের গাড়ি বাবু ভাই।
আচ্ছা
অনেকেই কিন্তু ফ্যামিলি ইউজের গাড়ি খুঁজে বাট পায় না, বাট এই গাড়িটা তারা একবার হলো দেখে গিয়ে তারপরে আপনারা গাড়ি কিনেন। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা, মডেলটা আবার বলে দেন ভাই।
মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009 সালে, সিএনজি করা আছে, 100% fresh condition, beige colour, ভিতরে biscuit colour, limited version, AC soft touch, original জি করোলার ফিটিংস।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভাই ভালো থাকবেন, আসসালাম।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।